কয়েক মাস হলো মোনালিসা বউ হয়ে মাধবীর সংসারে এসেছে। মাধবী দেবীর একমাত্র সন্তান মৃন্ময়ের স্ত্রী মোনালিসা। মোনালিসা এখনও পড়াশোনা করে, ছেলে মানুষ, সবে সংসারে এসেছে। সে তার কয়েকজন বন্ধুর শাশুড়িদের গল্প শোনে। তারা ঘটা করে বৌমার জন্মদিন পালন করে, তাদের প্রচুর গিফট দেয়, স্পেশাল দিনে বন্ধুদের নিয়ে বাড়িতে পার্টি করে, রেস্টুরেন্টে গিয়ে খাওয়ায়, নিজেদের মেয়েদের মতোই বৌমাদের ভাবে। মোনালিসার শাশুড়ি তেমন নন, হয়তো কোনোভাবেই তাকে মানতে পারেন না। কোনোদিন শখ করে মোনালিসা একটু নুডলস বানালে প্রশংসাও করে না, তবে ভালো লেগেছে বোঝাতে এক হাতা বেশি পাতে তুলে নেন। মোনালিসার খুব রাগ হয়, কেমন যেন একটা মেশিনের মতো মহিলাটা। সকাল থেকে রাত কথা না বলে শুধুই কর্তব্য করে চলেন। কখনো বা গল্পের বই নিয়ে একাই বসে থাকেন। আসলে মাধবী দেবীর বেঁচে থাকাটাও এক অভ্যাসের দায়বদ্ধতা। মাধবী দেবী তার ছেলে স্বামীর অফিস যাবার সময় রান্না করে দেয়, টিফিন দেয়। মোনালিসাকেও তিনি ইউনিভার্সিটি যাবার আগে রোজ টিফিন গুছিয়ে দেন নিয়ম করেই। কিন্তু মুখে কোনো হাসি নেই, কথা নেই। অমন আরও আরও ছাড়ো ছাড়ো ভাব বড় বিরক্তিকর। মোনালিসা কথা বললে হ্যাঁ নাতেই জবাব দেন। মোনালিসা ভাবে বিয়ের একটা বছর কাটুক, মৃন্ময়কে বলে ফ্ল্যাট কিনে তার মায়ের বাড়ির পাশে শিফট করে যাবে সে। অন্তত কথা বলতে পারবে ইচ্ছা হলে তাদের সাথে। এই জ্যান্ত রোবট মহিলাটিকে তার একদম ভালো লাগে না। যতক্ষণ ইউনিভার্সিটি থাকে একটু বন্ধু বান্ধব। শ্বশুর আর মৃন্ময় তো নিজেদের অফিস নিয়েই ব্যস্ত। ছুটির দিনে বেশিরভাগ ও আর মৃন্ময় ঘুরতে বের হয়, বাইরে লাঞ্চ করে নেয়। সেদিন মৃন্ময় অফিস ট্যুরে গেছে। মাধবী দেবী মোনালিসাকে ডাকতে দোতলায় এসে দেখেন মোনালিসা শুয়ে আছে। হঠাৎ কপালে হাত দিয়ে দেখেন গা জ্বরে পুড়ে যাচ্ছে। থার্মোমিটার নিয়ে দেখলেন একশো চার জ্বর উঠেছে। তাই দেখে ক্যালপল দিয়ে জলপট্টি দিতে লাগলেন। একটা বাটিতে দুধ আর কর্নফ্লেক্স এনে চামচে করে তাকে খাইয়ে দিলেন। মোনালিসার রাতে দুবার ঘুম ভেঙে গেছিল। দেখেছে মাথার কাছে মাধবী দেবী চেয়ার নিয়ে বসে আছেন একটা বই খুলে, যাতে ঘুমিয়ে না পড়েন। সকালে তখন দশটা বাজে। মোনালিসা ঘুম থেকে উঠে দেখে কখন শাশুড়ি মা আলমারি খুলে তার নতুন কাশ্মীরি শাল তার গায়ে জড়িয়ে দিয়ে কাজ করতে রান্নাঘরে ঢুকে গেছেন। রান্নার গন্ধ আসছে নাকে। মৃন্ময় ফিরতে আরও দুদিন বাকি। মোনালিসার মনে হলো তার শাশুড়ি মা অন্য বন্ধুদের শাশুড়িদের মতো বিজ্ঞাপন দিয়ে নিজেকে জাহির করে না, কিন্তু ওদের থেকেও আরও অনেক ওপরে। তাকে অন্যদের সাথে প্রতিযোগিতায় এনে ভুল বুঝে ভুল কক্ষপথে ঘুরে সময় আর সম্পর্ক নষ্ট করার কোনো মানেই হয় না। তার মাতৃসুলভ নৈকট্যটা অনুভব করার সুযোগ কালকে মোনালিসা পেয়েছে। না না, আর সে কখনো ভুল করবে না।
পায়ে পায়ে হেঁটে শাশুড়ির শাল গায়ে দিয়েই সে খাবার টেবিলে যায়। চমকে উঠে মাধবী দেবী বলেন, কী রে, জ্বর কমেছে? মোনালিসা বলে, কমেছে মনে হচ্ছে, দেখো তো একটু। মাধবী দেবী এসে কপালে হাত দিলে সে কাঁদতে কাঁদতে মাধবীকে জড়িয়ে ধরে। এই প্রথমবার মাধবী একটু বেশি কথা বললেন মোনালিসার সাথে। মোনালিসার মাথায় বিলি কাটতে কাটতে তিনি বললেন, পাগলি মেয়ে, জ্বর কি কারো হয় না? কাঁদছিস কেন? সেরে যাবে, দুদিন একটু ইউনিভার্সিটি কামাই হবে, এই যা। কী রে, মায়ের বাড়ি থেকে একটু ঘুরে আসবি? মায়ের জন্য মন খারাপ করছে নাকি? তোর শ্বশুরকে বলি ড্রাইভার ডেকে নিয়ে গাড়িতে তোকে পৌঁছে দিয়ে আসুক। মোনালিসা বলল, না মা, আমি তো মায়ের কাছেই আছি।